HSC ছাব্বিশ, তুমি কি এখনও ঘুমিয়ে আছো? শিক্ষা বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে আগামী বছর মে এবং জুনের মধ্যেই কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটা হবে সম্পূর্ণ সিলেবাসে। তোমরা যারা এখনও আশায় বসে আছো যে তোমাদেরও শর্ট সিলেবাস হবে, এটা একান্তই ভুল ধারণা। তাই আমি বলবো সম্পূর্ণ একটা বছর কিন্তু তোমরা পার করে ফেলছো। যারা এখনও ভালোভাবে শুরু করো নাই, তোমরা এখনও যদি চেষ্টা করো ভালোভাবে, তাহলে সম্পূর্ণ বইটা কমপ্লিট করতে পারবা খুব তাড়াতাড়ি এবং ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। মনে রাখবা, অনেক দিন পর তোমাদের মাধ্যমেই কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আর দেরি না করি এখনই প্রস্তুতি নিতে হবে ভালোভাবে। তাই আমরা নিয়ে আসছি তোমাদের জন্য টার্গেট A+ নামক কোর্স। এই কোর্সটি এনরোল করলে তুমি গ্রুপের চারটা সাবজেক্টের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের সাথে নিতে পারবা। হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। কোর্সের মূল্য পঁচিশশো টাকা। ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া আছে।